নাহিদ রানার গতির সামনে যেমন বিপদে পড়েছিলেন কেন উইলিয়ামসন, তবে আবার সেই নাহিদ রানাকে নিয়েই এবার বিপদে আছে আইসিসি। কেননা আইসিসির স্পন্সরকে রীতিমতো ঝাঁঝরা করে দিয়েছেন স্পিড স্টার নাহিদ রানা। একশো পঞ্চাশ প্লাস গতিতে বল করতে গিয়ে নাহিদ রানা একটু বেশি লম্বা রান আপ নিয়ে ফেলেন, যার কারণে আইসিসির স্পন্সর কার্পেটের ওপর থেকে বোলিং করতে হতো নাহিদ রানাকে। কিন্তু সেখান থেকে বোলিং করতে গিয়ে নাহিদ রানা তার জুতোর ধারালো স্পাইক দিয়ে রীতিমতো ঝাঁঝরা করে দিয়েছে আইসিসির কার্পেট। তাই তো বারবার রিপ্লেতে দেখা হচ্ছিল কিভাবে নাহিদ রানা তার পা দিয়ে আইসিসির এই স্পন্সরের কার্পেটগুলো ঝাঁঝরা করে দিচ্ছে। আর এটা দেখার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ওঠে, নাহিদ রানা কি এবার আইসিসির জরিমানা গুনতে হবে? না দর্শক, আইসিসির স্পন্সর কার্পেট নষ্ট করার জন্য নাহিদ রানাকে কোনোই জরিমানা গুনতে হবে না, এমনটাই জানিয়ে আইসিসি প্রজ্ঞাপনও দিয়েছেন। ওই প্রজ্ঞাপনে বলা হয়, এটা খেলোয়াড়দের মাঠ, খেলোয়াড়রা স্পন্সরের কাছে যায় না, মূলত স্পন্সরই খেলোয়াড়দের কাছে যায়। তাই স্পন্সরের কার্পেট নষ্ট হলেও খেলোয়াড়রা এতে দায়ী নয়, যেমনটা হয়েছে নাহিদ রানার সাথে। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ হারলেও কেন উইলিয়ামসনের উইকেট নেওয়ার পর থেকে নাহিদ রানা রীতিমতো টাইমলাইনে চলে আসে। ক্রিকেটের অনেক বিশ্লেষকরা বলেন, নাহিদ রানাকে বাংলাদেশ যেন যত্ন নেয়, কেননা এতে করে নাহিদ রানা এই চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশকে উপহার দিতে না পারলেও পরবর্তীতে চ্যাম্পিয়ন বানিয়ে দিতে পারে।